সবাইকে স্বাগতম অফার টেলিকমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকে নিয়ে এসেছি এমন একটা ফোন যেটা অনেক দিন ধরেই গ্রাহকদের প্রিয় লিস্টে আছে, Vivo Y17 8/256। বন্ধুরা, আপনারা জানেন, সম্প্রতি ঢাকা এয়ারপোর্টে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে, যার কারণে কিছুটা পণ্যের দাম বেড়েছে। কিন্তু অফার টেলিকম সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সেরা মানের ফোন সবচেয়ে কম দামে দিতে। তাই দাম কিছুটা বেড়েছে ঠিকই, কিন্তু সেই সাথে কোয়ালিটি এখন অনেক বেশি উন্নত। চলুন এখন দেখি ভিভো Y17-এর কিছু হাইলাইটস ফিচার। এই ফোনে পাচ্ছেন শক্তিশালী 8GB RAM এবং বিশাল 256GB storage, যা এই দামে সত্যিই অবিশ্বাস্য। আপনি চাইলে একসাথে অনেক অ্যাপ, গেমস, ভিডিও রাখতে পারবেন কোনো ল্যাগ ছাড়াই। ফোনটিতে ব্যবহৃত হয়েছে MediaTek Helio P35 Processor, যা দৈনন্দিন ব্যবহার, অনলাইন ক্লাস, ফেসবুক, ইউটিউব, এমনকি হালকা গেমিংয়ের জন্য বেশ স্মুথ পারফরমেন্স দেয়। ডিসপ্লে নিয়ে বলতেই হয়, ভিভোর 6.35 ইঞ্চি HD+ IPS ডিসপ্লেটি বেশ উজ্জ্বল এবং কালার রিপ্রোডাকশন একদম প্রিমিয়াম লেভেলের। আমি এখানে আপনাদের জন্য দুটি রং একসাথে দেখাচ্ছি, পিঙ্ক এবং ব্লু, যাতে আপনারা নিজে দেখে পছন্দ মতো কালার বেছে নিতে পারেন। ক্যামেরার দিক থেকেও ফোনটি অসাধারণ। পেছনে থাকছে 13 MP plus 8 MP plus 2 MP triple rear camera, আর সামনে আছে সুন্দর সেলফির জন্য 20 MP AI front camera. ভিভোর ক্যামেরা পারফরমেন্স সব সময় সুন্দর থাকে, আর এই মডেলটিও তার ব্যতিক্রম নয়। ব্যাটারি ব্যাকআপ নিয়েও চিন্তা নেই। Vivo Y17-এ থাকছে 5000 mAh পাওয়ার ব্যাটারি, সাথে 18 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট, অর্থাৎ সারাদিন ইউজ করেও সহজে শেষ হবে না ব্যাটারি। এবার আসি কিছু এক্সট্রা ফ্যাসিলিটি নিয়ে। আপনারা জানেন, অফার টেলিকম সব সময় গ্রাহকদের বিশ্বাসকে প্রাধান্য দেয়। আমরা প্রতিটি ফোন চেক করে, আইএমইআই ম্যাচ করে অরিজিনাল বক্স সহ পাঠাই। থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দাম এখন মাত্র ৬০০০ টাকা। এই দামে 8/256 GB configuration পাওয়া সত্যি একটা বিগ ডিল। অর্ডার করার নিয়মটা খুবই সহজ। এক, আপনার পছন্দের ফোনটি বুক করতে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। দুই, কুরিয়ারে নিতে চাইলে শুধু অ্যাডভান্স দিতে হবে। কুরিয়ার চার্জ ঢাকায় ৮০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। তিন, ফোনটি আমরা বিশেষ সুরক্ষিত প্যাকেজিং করে পাঠাই, যাতে কোনো ড্যামেজের ঝুঁকি না থাকে। চার, ১ থেকে ২ দিনের মধ্যে আপনি দেশের যে কোনো প্রান্তে ফোনটি হাতে পাবেন, ইনশাআল্লাহ।
দোকানের ঠিকানা: Offer Telecom, হাজি ইউসুফ আলী সুপারমার্কেট, দোকান নং 25, চেরাগ আলী, টঙ্গী, গাজীপুর। এই দামে এই কনফিগারেশনের ফোন আপনি আর কোথাও পাবেন না। Vivo Y17 এখনও মার্কেটে অন্যতম জনপ্রিয় ফোন, আর অফার টেলিকম সবসময় আপনাকে দেয় ট্রাস্ট, কোয়ালিটি আর রিয়াল ভ্যালিউ ফর মানি। আজই অর্ডার করুন, কারণ স্টক খুবই লিমিটেড। ধন্যবাদ সবাইকে।